আসসালামু আলাইকুম, University of Kalyani B A fifth semester, ঠিক আছে, তোমাদের রুটিন আজ পাবলিশ হলো, তোমাদের কবে কি পরীক্ষা হবে, তো অবশ্যই তোমরা ভালো করে দেখে নাও। University of Kalyani B A five semester তোমার প্রোগ্রাম কোর্স এবং অনার্স, যারা ওল্ড ক্যান্ডিডেট আছে সিবিএসসি, যে তোমাদের সমস্ত জনাদের পরীক্ষা হবে, যারা সাপ্লি পেয়েছে এবং নতুন যারা পরীক্ষা সবারই জন্যই এই রুটিনটা। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে। প্রথমে বলি, দেখে নাও তোমাদের অনার্সের রুটিন, ঠিক আছে, যারা অনার্স নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য রুটিনটা দেখে নাও। ফার্স্টে অনার্সের পরীক্ষাটা কবে থেকে? অনার্সের পরীক্ষা হচ্ছে পনেরো এক এবং ষোলো এক, পনেরো জানুয়ারি এবং ষোলো জানুয়ারি, সিসি এগারো এবং সিসি বারো, এবং তোমার সতেরো তারিখ এবং আঠারো তারিখ ডিএসসি ওয়ান ডিএসসি টু, সে সাবজেক্ট উল্লেখ করা আছে এখানে, দেখে নাও। এগুলো হচ্ছে অনার্সের। তারপরে আসি অনার্সের যে পেপারটা আছে আর একটা, সেই পেপারটা দেখে নাও কুড়ি তারিখে, ঠিক আছে, তোমাদের কুড়ি তারিখে। তাহলে টোটাল পরীক্ষা হচ্ছে তোমার পনেরো, ষোলো, সতেরো, আঠারো এবং কুড়ি, একটা গ্যাপ দেওয়ার পর এই হচ্ছে অনার্সের পরীক্ষা। তারপর আসি তোমাদের জেনারেল প্রোগ্রাম কোর্স যাদের আছে তাদের জন্য পরীক্ষা, তাদের জন্য দেখো পরীক্ষা আছে তোমাদের। এবার দেখে নাও জেনারেল, জেনারেলদের প্রোগ্রাম কবে কি পরীক্ষা আছে সেটা আজকে দেখাবো, দেখে নাও ভালো করে পাই টু পাই। টাইম টেবিলটা এখানে দেওয়া আছে এবং জেনারেলদের যে এই সাবজেক্ট আছে সেগুলো পিসিসি এবং ডিএসসি, তোমাদের টাইম টেবিলটা দেখে নাও ভালো করে। তোমাদের জেনারেলদের পরীক্ষা হচ্ছে ফার্স্ট পরীক্ষা আরম্ভ হবে, ফার্স্ট পরীক্ষা যেটা হচ্ছে সেটা হচ্ছে বাইশ তারিখ, বাইশে জানুয়ারি। বাইশে জানুয়ারি তারিখে কী পরীক্ষা হবে দেখে নাও। ফার্স্টে ফার্স্ট হবে ফার্স্টে আছে ইংলিশ, তারপরে আছে তোমার ফার্স্টে ইংলিশ, ঠিক আছে, ফার্স্টে আছে দেখে নাও ইংলিশ, সেকেন্ড হাফে আছে। তারপর আছে চব্বিশ তারিখ, বাইশের পর গ্যাপ দিয়ে তেইশ তারিখ ছুটি, তারপর চব্বিশ তারিখ আছে। চব্বিশ তারিখে মেন বাংলা, যাদের সিসি বাংলা বা ডিএসসি বাংলা ফার্স্ট, এবং তারপর দেখো আবার গ্যাপ দেওয়ার পর সাতাইশ তারিখে, সাতাইশ তারিখে আছে তোমার জিওগ্রাফি এবং দর্শন, এবং সেকেন্ড হাফে আছে এডুকেশন। তারপর আসে দেখে নাও উনত্রিশ তারিখ, কিন্তু গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষাটা খুব ভালো দেখতে পাওয়া যায়, ভালো আছে। তারপর দেখে নাও ফিজিক্যাল এডুকেশন এবং সেকেন্ড হাফ আছে রাষ্ট্রবিজ্ঞান, অর্থাৎ উনত্রিশ তারিখে রাষ্ট্রবিজ্ঞান। তারপর ইতিহাস আছে দেখে নাও তিরিশ তারিখে, এখানে কোনো গ্যাপ নেই। তাহলে তোমাদের বাইশ তারিখে জেনারেলদের আরম্ভ, বাইশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ হয়ে গেল। এবং যারা দেখবে মেন মেন পরীক্ষা এগুলো, এবার জিএ যে নতুন সাবজেক্টটা অ্যাড হয়েছে সেই সাবজেক্টটা কবে পরীক্ষা হবে সেটা দেখে নাও ভালো করে। তোমাদের সেটা হচ্ছে দেখে নাও, এটা হচ্ছে তোমাদের ডিএসসি যেটা যাদের আছে, ঠিক আছে। তো তোমাদের এটা দেখে নাও ভালো করে কবে কি আছে যাদের এই সাবজেক্ট বিকমের, বিকমের পর দেখে নাও তারপরে দেখো জি কি জি জেনারেলদের জি যে সাবজেক্ট নতুন সাবজেক্টটা চুজ করতে হচ্ছে সে সাবজেক্টটা পরীক্ষা কবে আছে। এসসি সাবজেক্টটা এটা আছে তোমাদের একত্রিশ তারিখে, ঠিক আছে, একত্রিশ তারিখে ফার্স্ট হাফে আছে জি, ফার্স্ট হাফে আছে জি এবং সেকেন্ড হাফে আছে তোমাদের এসসি সাবজেক্ট, মানে যেটা তোমাদের মেন সাবজেক্ট সেই সাবজেক্টের সঙ্গে এসসি পেপারটা। আশা করি তোমাদের একত্রিশ তারিখ পরীক্ষা শেষ, সকলে আশা করি বুঝতে পেরেছো। আরও যেগুলো আছে সেগুলো তোমরা ভালো করে দেখে নাও এবং তোমাদের কোনো কিছু বুঝতে অবশ্যই তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে বিসি বিএসসি বিএসসি এসসি সাবজেক্টটা কবে হবে এটা, সেটা হচ্ছে একত্রিশ তারিখে, ঠিক আছে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছো, কোনো কিছু বুঝতে অসুবিধা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তার সঙ্গে বলে রাখি তোমার জেনারেলের সমস্ত সাবজেক্টে আমাদের কাছে নোটস পাওয়া যাবে, তোমরা চাইলে নিতে পারো। তোমাদের এই যে স্ক্রিনে দেওয়া নম্বর, এই নম্বরে যোগাযোগ করে তোমরা প্রত্যেকটা পিডিএফ করে পেয়ে, পিডিএফের মূল্য মাত্র একশো টাকা, একশো টাকার ভিতরে তোমরা ফুল পিডিএফ করে পেয়ে যাবে, যেখানে পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর সমস্ত কিছুই। তো আজকের মতো ভিডিও এইটুকুই। Thanks for watching all friends, এবং তোমার সকল বন্ধুকে ভিডিওটা জানিয়ে দিয়ে শেয়ার করে দেবে। তার সঙ্গে বলে কোনো জায়গায় কোনো বুঝতে অসুবিধা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। Thanks for watching all friends, আজকের মতো ভিডিও এইটুকুই, ঠিক আছে।